Liberation Day, waiting for a long time.
গত ২রা এপ্রিল বিশ্বের বিভিন্ন দেশের ওপর উচ্চ হারে পাল্টা শুল্ক আরোপ করেন Trump.
Effective at mid. So
পরে সেই শুল্ক ৯০ দিনের জন্য স্থগিত করা হয়। ওই সময় দেশগুলোকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি করার জন্য সময় দেন মার্কিন প্রেসিডেন্ট। সেই সময় শেষ হয় ৯ জুলাই। পরে চুক্তির জন্য আলোচনার সময় বাড়িয়ে ১ আগস্ট করা হয়। এবার স্থানীয় সময় মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের এক পোস্টে ট্রাম্প বলেন, Indonesia থেকে যুক্তরাষ্ট্রের আমদানি করা পণ্যে ১৯% শুল্ক দিতে হবে।
it's been a tremendous experience. I went to school here.
দুই দেশ একটি বাণিজ্য চুক্তিতে পৌঁছেছে।
We're back in Pittsburgh to announce the largest package of investments in the history of the Commonwealth of Pennsylvania.
এজন্য ইন্দোনেশিয়ার president Prabowo সুবিয়ান্তোর সঙ্গে সরাসরি কাজ করেছেন বলেও জানান ট্রাম্প। গত সপ্তাহে ইন্দোনেশিয়ার পণ্যের ওপর ৩২% শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। দেশটির সরকারের কাছে পাঠানো এক চিঠিতে বলা হয়েছিল, ওই শুল্ক আগামী ১ আগস্ট থেকে কার্যকর হবে। পেনসিলভেনিয়া সফর শেষে হোয়াইট হাউসে ফিরেই নতুন বাণিজ্য নীতির ইঙ্গিত দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, আফ্রিকা ও ক্যারিবিয়ান সহ ১০০টিরও বেশি দেশের পণ্যে ১০% বা তার থেকে বেশি শুল্ক বসানো হতে পারে। ছোট দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি মেটাতেই এই পদক্ষেপ বলে জানান তিনি।
We're working on probably 5 or 6. Of the 5 or 6, I'm not sure I really want to do them.
একই দিন তিনি আরও বলেন, স্কটল্যান্ড সফরের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দেখা করবেন।
So we made a deal with Indonesia.
এছাড়া দুই দেশের মধ্যে যে বাণিজ্য চুক্তি হয়েছে, অ্যাবারডিনে আয়োজিত বৈঠকে সেটি নিয়ে পর্যালোচনা করা হতে পারে বলেও স্পষ্ট বার্তা দেন Donald Trump.
I spoke to their really great president, very popular, very strong, smart. And we, anyway, have a good time.
Mousumi Sathi, Somoy Sangbad.
One of the things is, they're